হ্যালো সুধী দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজও সোনার ও রূপোর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজ এক ধাক্কায় প্রচুর পরিমাণে বিয়ের মৌসুমে কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ বাজার খুলতেই প্রতিটি গ্রাম সোনার দামে পরিবর্তন ঘটেছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। এক মাস আগে সোনার দাম যে হারে টানা বৃদ্ধি পেয়েছিল তা মধ্যবিত্তদের কপালে চিন্তার এক বিরাট ভাঁজ পড়েছিল। তবে আজ সোনার দাম নিয়ে ভারী পতন ঘটল। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে সোনার এবং রূপোর দাম, এবং সঙ্গে দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এক এবং এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কা সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার উপর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আসুন শুধু প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর দাম। এক গ্রামের দাম রয়েছে তিরানব্বই টাকা নব্বই পয়সা, একশো গ্রামের দাম রয়েছে ন হাজার তিনশো নব্বই টাকা এবং এক কেজির দাম রয়েছে তিরানব্বই হাজার নশো টাকা। প্রিয় দর্শক, গতকালকে ছিল এক কেজির উপর দাম চুরানব্বই হাজার টাকা। আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে আট হাজার তিনশো ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরাশি হাজার নব্বই টাকা এবং এক কেজির একশো গ্রামের দাম রয়েছে আট লাখ তিরিশ হাজার নশো টাকা। আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে ন হাজার ছাপান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ন লাখ ছ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আসুন এবার দেখে নেওয়া যাক অবশেষে আজ বাজারে একবারে স্বর্ণ ক্রয় করতে গেলে এই বিয়ের মৌসুমে কত দাম পড়বে। আজ বাজারে একবারে স্বর্ণের দাম ধার্য করা হয়েছে ট্যাক্স এবং জিএসটি ছাড়া। আজ বাজারে একবারে সোনার দাম ধার্য করা হয়েছে ছিয়ানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আপনাকে মেকিং চার্জ দিতে হবে।